ধর্মপাশায় জামিয়া জাহানারা আলী মহিলা মাদ্রাসার কার্যক্রম নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত। আকাশ আহমেদ বাবুর তথ্য ও ছবিতে থাকছে বিস্তারিত। সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার সদর ইউনিয়নের কলেজ রোডস্থ কামলাবাজ ফাতেমানগরে নবপ্রতিষ্ঠিত জামিয়া জাহানারা আলী মহিলা মাদ্রাসার কার্যক্রম শুরু হওয়া বিষয়ে স্থানীয় ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11টায় মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় মাদ্রাসার সহসভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান মজুমদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা তোফায়েল আহমদ হাবিবি। মতবিনিময় সভায় মাদ্রাসার সহসভাপতি মোহাম্মদ আব্দুল মালেকের পরিচালনায় ভার্চুয়ালি বক্তব্য দেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি ও ইউএসএ প্রবাসী জাহাঙ্গীর আলম। অন্যান্যের মাঝে বক্তব্য দেন মাদ্রাসার মোহতামিম মাওলানা মোশাহিদুল ইসলাম, অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য শামসুর রহমান, কামলাবাজ গ্রামের বাসিন্দা হাবিবুল্লাহ সংগ্রাম, সেনারুল মিয়া, কামলবাজ ফাতেমানগর জামে মসজিদের সভাপতি সুলেমান মিয়া। পরে মাদ্রাসার মঙ্গল কামনায় বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে মতবিনিময় সভা সমাপ্ত হয়। আগামী 1 অক্টোবর থেকে এ মাদ্রাসায় ভর্তি কার্যক্রম শুরু হবে।